ওই যে একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা? হাজী সাহেবের ভাই ছাড় ফলাফেন গেছে বেড়াইতো, কার ভাই? আমার কথা মন দিয়ে শুনছেন না, হাজী সাহেবের ভাই। তা হাজী সাহেব তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের টাইমে ওই ফলাফেন ঘুমের তুল্লা দিয়ে ফজরের নামাজ পড়ায়। তখন হাজী সাহেবের নামাজ পড়ানো যাইতে সময় ডাক দেয়, যায় ওঠ, এই জন্য ফলাফেন না আবার ঘুমাই রইছে মেহমান সহ। হাজী সাহেবের নামাজ পড়ে ইয়া ফিটা শুরু করছে। একটা চিল্লান দিয়ে কয় মেহমান মেহমান। তা হাজী সাহেব কি মেহমান ফিরতেছে না বেনামাজি ফিরতে আছে? তুমি ঘুমানোর সময় মেহমান এই বেনামা ইয়া না ইয়া মেহমান থাহ, আর যখন ফিটা শুরু হয় ঘুমানোর সময় বেনামাজি থাহ, ফিটা শুরু হইলে তুমি মেহমান হইয়া যাই গাও। বাংলাদেশের হিন্দু, তুমি যখন সন্ত্রাস করো তখন তুমি বুঝো না যে এই বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো জায়গা নাই। সন্ত্রাস করার সময় তোমরা সন্ত্রাসী হয়ে যাও, আর যখন আঘাত শুরু হয় তখন হিন্দু হিন্দু কইয়া তোমরা গোটা পৃথিবীর বুকে ওই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে তোমরা মুসলমানের গায়ে কালিমা লেপতে চাও, ঠিক কিনা বলো? বাংলাদেশে কোনো হিন্দুর উপরে আক্রমণ হবে না, আর হিন্দু যদি সন্ত্রাসী হয় তাকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলো? সহজ ইতিহাস তৈরি করেছি, সম্প্রীতির বাংলাদেশ বেড়া।
আমরা এমন হিসাব কোনো কঠিন।
ইন্ডিয়ার তারা আমরা ঋষি হাইতাইও সম্প্রীতি কারে কয় বেড়া, কি কইতাম রে, ইন্ডিয়ার তারা আমরা ঋষি হয় সম্প্রীতি। তোরা বেড়া ফ্রিজের ভিতরে বেশি এটা গরুর গুস্ত পাইলে তোরা ফাটার গুস্ত রে গরুর গুস্ত মনে করিয়া আমার মুসলমানদের পিটাইয়া হত্যা করেছো তোমরা। আমার ইন্ডিয়াতে আমার মসজিদগুলোকে তোমরা নানান অজুহাতে জুডিশিয়াল একটা কিলিংয়ের মাধ্যমে মানুষগুলোকে তোমরা হত্যা করো ইন্ডিয়ার ভিতরে। হ্যাঁ স্যার সুন্দর কথা কইছে, এটা কি কইলে তা? আরে স্যারে যে এটা কইছে এটা কি কইতা? স্যারে কয় গরুর গুস্ত আমরা খাই হুজুর, তারা খায় গোপনে। দিয়া ওই জেলখানায় ভরে গেছে। আমারে সরকার পতনের পরে অনেকে জিজ্ঞেস করে, কয় হুজুর এই যে সরকারের পতন হইল কারণটা কি? আমি কই, আমার কাছে 101টা কারণ আছে। কয়টা কারণ আছে? আমার কথা কানা দেখি কয়টা? আমি কই, আমার কাছে 101টা কারণ আছে সরকারের কেন পতন হইছে। কয় হুজুর এক নাম্বারটা কন। আমি ওই কোয়ার আগে একটা গল্প কইয়া লই। কয় হুজুর কর। তো এক রাজা, মহাপরাক্রমশালী রাজা, তার বিশাল বাহিনী, হস্তি বাহিনী, অশ্ব বাহিনী, তার তীরন্দাজ, তার গোয়েন্দা, একেবারে স্বয়ং সম্পূর্ণ বাহিনী নিয়ে এক রাজা বাস করতেছে মহাদর্পে। তো পার্শ্ববর্তী একজন লোক বিদ্রোহ করছে, একটা গ্রামের মালিক মনে করেন বেড়াগিরি দেখাইতে আছে। এত বড় রাজার লোকে যদি গ্রামের এক বেড়া এই কারবার করে, রাজা খুব রাগ হইল, প্রধান সেনাপতিরে পাঠাইল সৈন্যবাহিনী সহ অস্ত্র শস্ত্র সহ, যে তারে ঘেরাও করে নিয়ে আসো, সবগুলারে শেষ করে দাও। এখন এই যখন আপনার প্রধান সেনাপতি গেছে, প্রধান সেনাপতি যুদ্ধের ভিতরে হারছে, ঠকছে, যুদ্ধের ভিতরে জিততে পারে নাই। রাজমশাই তো খুব রাগ, আমার এত বড় বাহিনী এক গ্রাম পুলিশের সাথে গ্রাম সর্দারের সাথে পারল না, ঘটনা কি?
এই প্রধান যে সেনাপতি উনি কয়, রাজমশাই আমরা হারার পিছনে 101টা কারণ আছে। কয়টা কারণ? এই ছেলে ধরে বসো, তে উডে উডে বুঝছে না, বসাই দাও। তে এতখানি জায়গা আটলো কেমনেতে? তোমরা কই আসলে এতক্ষণ? টান দিয়া দাফনা দুফনা খুললা লাইবা না তারে? আমিন কয় না রে, জোরে বলো আমিন। এখন কয়টা কারণ আছে? কয়টা? প্রধান সেনাপতি বলতেছে, রাজমশাই আমরা হেরে যাওয়ার পিছনে 101টা কারণ আছে। কয় কি কি কারণ বলো? এক নম্বরটা বলো। এক নম্বরে কি কারণ বলো? কয় এক নম্বরে কারণ হইল আমরা সৈন্য ছিলাম বেশি। কয় তো এটার জন্যই তো তোমরা পাঠাইছি। কয় বন্দুকও ছিল। কয় তো? কয় সৈন্য আমরা ঘেরাও দিয়ে ফেলছি, ওই গ্রাম ঘেরাও দিয়ে ফেলছি, চতুর্দিক দিয়া বন্দুকও তাক করে ফেলছি। যেই মাত্র গুলি করতে যাব, গিয়া দেখি গত রাতের বৃষ্টিতে গুল্লি ভিজা গেছে। গত রাতের বৃষ্টিতে গুল্লি। তো রাজমশাই কয় আর 100টা বিচারক কি তো একটা দোষ আরে তুমি আর 101 কারণ কও কি না, গুল্লি ভিজা গেছে তো তোমরা জিতবা কেমনে? তোমরা তো মায়ের খাইবে। তা আমার অনেকে জিগায়, কয় সরকার যে পতন হইল তারা কত আট ঘাট মাঠ বান্ধা লইছে, টিউনু, ওসি, র্যাব, গোয়েন্দা, আমলা কামলা সব জায়গায় নিজস্ব লোক বসাইয়া চিন্তা করছে কোনোভাবে বোধহয় আর আমরার পতন হইতো না। ওই লোক কেমনে? আমি কই 101টা কারণ আছে। কয়টা? আমার কথা কয় না, কয়টা? তো এক নম্বর কারণটা কই দেখবেন আর বাহিরে শোনার জন্য রুচি থাকতো না। এক নম্বর কারণটা বলে ফেলবো। আমার যখন জিজ্ঞেস এক নাম্বার কারণ কি, আমি কই এক নাম্বার কারণ হইল সবার ডাক তো আল্লাহ শুনে না। এই এক নাম্বার গত সরকারের পতনের এক নাম্বার কারণ হইল যেই জেলখানায় থাকার কথা ছিল চুর, বাটপার, গুন্ডা, বদমাইশ, ছিনতাইকারী, রাহাজানি এই মানুষগুলো, আর সেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে তোমরা যখন জেলখানাগুলো ভরে দিয়েছো আলেম ওলামা দিয়া, বয়োবৃদ্ধ মানুষগুলা দিয়া, আমি সেই দিনই বুঝেছি এই সরকারের আর সময় নাই। ঠিক কিনা বলো? এক নাম্বার কারণ, আল্লাহর নবী বলেছেন লা হিজাবা বাইনা ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম। মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, সন্তান হারা সন্তান যখন আল্লাহ বলে ডাক দেয়, স্বামী হারা সন্তান যখন আল্লাহ বলে ডাক দেয়, পুত্র হারা সন্তান যখন আল্লাহ বলে ডাক দেয়, ওই ডাক আল্লাহ ফিরাই দেন না। ঠিক কিনা বলো?
ওই ডাক আল্লাহ সহ্য করেন না। আল্লাহ তাবারুক ওয়া তাআলা ওই ডাক ফিরাই দেন না বলেই ওই এক নাম্বার কারণে পতন হয়েছে। তোমরা কম করেছো, তোমরা কম করেছো। এই মঞ্চ থেকে তোমাদের বিরুদ্ধে কথা গেলে তোমরা ওলামায়ে কারামদেরকে সামনের থেকে মাইক কেড়ে নিয়ে বেজ্জুতি করে নামিয়ে দিয়েছো। তোমরা জুমার মসজিদের ইমাম সাহেবকে তোমাদের কথার লগে বনছে না, হেবারাই বিলে সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, হেতে গেছে গেছে ইত্যা সুদখোর সভাপতি সুদ খায়। অহন সুদের বিরুদ্ধে ওয়াজ করনে সভাপতি ফোন করে জানাই দিছে বৃহস্পতিবারে, ইমাম সাহেব সামনে শুক্রবার আর আওয়ানের দরকার নাই, আমরা ইমাম চাই আলাইছি। তুমি সুদখোর, তো সুদ খাইলে তো তোমার বিরুদ্ধে কথা যাইবই। তুমি ঘুষখোর, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে তো তোমার বিরুদ্ধে যাবেই। তুমি এই জন্য ইমামের চাকরি খেয়ে ফেলেছো। তোমরা কম করছো, মসজিদের মিম্বার থেকে ইমামগুলোকে নামিয়ে দিয়েছো। তোমরা মাহফিলের মঞ্চ থেকে আলেমদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো। আমি বলেছি এই দেশ তোমাদের বাবার বাড়ি, আর আমরা মামার বাড়িতে বেড়াইতে এসেছি, বিষয়টা এমন না। তোমাদের যেন বাড়ি আমাদেরও বাড়ি, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? সমানে সমান, আর ছেড়ে দেওয়া হবে না। বাংলার মানুষ অনেক অত্যাচার সয়েছে, আবার বাধা আসবে তো লড়াই হবে। কোনো স্বৈরাচার এই দেশের ভিতরে জায়গা পাবে না, এটাই ফাইনাল ডিসিশন, ঠিক কিনা বলো? কয়দিন পরে পরে বিলে খালি আইয়া পড়তে আছে। আরে বেড়া এত সোজা, ডুহন যত সোজা, বারুন কি এত সোজা? কই মাছ জালো লাগতে সহজ, কিন্তু কই মাছ খুলতে দেখবা কত কঠিন, ঠিক কিনা কও? কেউ আর গলার যদি কই মাছ আটকাইতো তাহলে বুঝতে হইল কই মাছ কি জিনিস, এটা না যায় বমি করন, না যায় ঢুক গিল, ঠিক কিনা কও? এত কিছু করার পরে তুমি পট করে এসে পড়বা, ছট করে এসে পড়বা। আর বাংলার মানুষ বয়ে বয়ে তারা না কইছে, কয় তারা মানুষগুলো রাজপথ নষ্ট করবে আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? তো তোমরা 17টা বছর নির্যাতন করার পরে চট করে এসে পড়বা আর বাংলার মানুষ বই বই আঙ্গুল চুষবো। খুব সাবধান, আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে মনোযোগের সাথে খেয়াল রাখতে হবে। এই দেশের ভিতরে আর বাংলার মানুষ কোন স্বৈরাচার দেখতে চায় না, ঠিক কিনা বলো? কেউ রাজা হবে, কেউ প্রজা হবে, এই দেশ আর হবে না। এখন আমরা সবাই সমানে সমান, সবাই মিলেমিশে আমার দেশের ভিতরে আমরা থাকবো ইনশাআল্লাহ। এই দেশ কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থেই আমরা সোনার বাংলা বানাবো, ঠিক কিনা বলো? কষ্ট হচ্ছে আপনাদের, ছেড়ে দেওয়া দরকার। আমি স্যারকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, এতক্ষণ বসে থাকার মতো ধৈর্য শরীর এটা হওয়ার কথা না, যদিও কারণ বয়স হয়েছে তো ইচ্ছে করলে অনেকক্ষণ বসা যায় না। আমারও ডাক্তারে কইছে যে হুজুর 2 ঘন্টা বইয়া থাকলে এরপরে 10 মিনিট আইটটা লইয়া না হইলে রক্ত জন্মা জিজ্ঞায় বিলে।
তো স্যারে তো অনেকক্ষণ বসে রয়েছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ।
না, কোনো অসুবিধা নেই।
আমরা প্রাউড ফিল করছি পলাশবাসী যে thank you, thank you.
আমি শুনতে শুনতে আসছি, আপনার বয়ান শুনতে আসছি।
আমরা প্রাউড ফিল করছি যে স্যার জনতার কাতারে বসে বসে জনতার পালস বুঝতে চেষ্টা করতেছেন। এগুলোই হচ্ছে জননেতা। মারহাবা বলবেন না? এটাই হচ্ছে জননেতা, জনগণের পালস বুঝতে চায়। ওনারা বুঝে বলেই আজকে সুনাম সুখ্যাতি, এত বছর ক্ষমতার বাইরে থাকার পরেও এ মানুষগুলো এখনো মর্যাদার আসনে আসীন আছেন, এখনো হৃদয়ের মণিকোঠায় পলাশবাসী জায়গা দিয়ে রেখেছেন এজন্যই, কারণ তারা কখনো পারলে উপকার করে, মানুষের ক্ষতি করতে জানে না। ঠিক কিনা বলেন? এটার কারণ আছে। এটার কারণ হইল বংশাবলী মানুষ যারা, তারা একটা কাম করতে চিন্তা করে। আর যে আজাগাত কুজাগাত যদি টেহা হয়, হগিন্নির ফুতে যদি নতা হয়, তো এরকম দইবই, ঠিক কিনা কও? যখন আজাগাত কুজাগাত টেহা হয়, এই টেহা দিয়া দেখবা দলাদলি হয়, না হইলে এলাকাত গান হয়, শিল্পী আনে মার্ডার পরে। কারণ আজাগাত কুজাগাত টেহা হয়েছে তো হেতো তো মানুষের মর্যাদা বুঝে না। আর যখন বালা জাগাত টেহা হয়, মসজিদ হয়, মাদ্রাসা হয়, কালভার্ট হয়, পুল হয়, ঠিক কিনা বলো? বিধবা মায়ের কন্যার বিয়ে হয়, অসুস্থ মানুষের চিকিৎসা হয়। এখন প্রশ্ন আবার সেই জায়গায় যাওয়া লাগবে। হজরত উমর মাঝ রাতে ঘুরে ঘুরে ওই ঘরে গিয়া যখন আপনার আটা নিয়ে চলে গেলেন, রুটি বানাইয়া খাওয়াইলেন। এবার আপনি যদি কোন যে হুজুর উমরের তো ক্ষমতা ছিল, বড় দেশ ছিল, ওনার এইরকম জিনিসপত্র ছিল, তা আমরা পলাশের তারা আমরা কি করবো? আমরা কি এত কিছু আছে? আমি এত কিছু দরকার নাই তো। আপনার ফাস্ট ফুড ছেলে সৌদি আরব থাকে, এই 3 বছর হয়েছে এইতান্ডি, এই 3 বছরের ভিতরে তিনবার আইছে, 3 ফাঁসা 15টা কম্বল। এইতান্ডি প্রত্যেক বছর 5টা করে কম্বল লইয়া ইয়ে 15টা কম্বল হইছে। আপনার জামাই বউ ছাড়া ঘরও কেউ নাই, আপনি একটা কম্বল গাও দিয়া বাহি 14টার দিকে চাইয়া চাইয়া টেম্পার নাই রে, গাও দিয়া যাইতাম পারতাম না। তা আপনি যখন বুঝ জ্বালাইছেন গাও দিয়া যাইতেন পারতেন না, তো 14টা কম্বল এখনো স্টিলের আলমারির উপরে স্ট্যাক দিয়া রাখছেন কেন? আপনি রাতের 12টার সময় বের হয়ে যেতে পারেন না? আপনার স্ত্রীকে নিয়ে আপনার এলাকায় কোন মহিলাটা ভিক্ষা করে, কার ছেলে মেয়ে নাই, কত কষ্টে রাত কাটায়, আপনি চিনেন না তারে? আপনি আপনার স্ত্রীকে নিয়ে রিক্সাটা নিয়ে ওই মহিলার বাড়িতে চলে যান, একটা কম্বল দরজা আপনার স্ত্রী দিয়া ডাক দিয়া একটা কম্বল ভিতরে দিয়া বইলেন যে দোয়া কইরো, জান্নাত পাওয়ার জন্য মক্কা মদিনা যাওয়া লাগে না। ওই মহিলা যখন কম্বলটা পাবে, যেই মহিলা ঘুমাইতে পারে না, সে দেখবা হাত উঠিয়ে এমনভাবে একটা চিৎকার দেবে, আল্লাহ সেই ডাক ফিরাইতে পারেন না। ঠিক কিনা কর? তোমার তো আমি কইছি না যে উমরের মতো করো, তোমার যে দূর ক্ষমতা আছে দূর করো। 14টা কম্বল লইয়া হুত্তারিছো কিতা তুমি আনো?
তোমার কি কাম লাগছে 14টা কম্বল লইয়া চাইয়া চাইয়া টেম্পার নাই, <laughs> তো টেম্পার তো আসলেও নাই তোমার। তুমি তো একটা গাও দিয়ে যেতে পারতো না কম্বল, হুটুই বইটা গাও তুমি তো। তুমি 14টা কম্বল লইয়া বইয়া রইছো কি তেড়ি দেও মানুষ রে। যারা ভিক্ষা করে খায় রাস্তায়, যারা পথ শিশু, যারা পথিক, যারা ঘুমাতে পারে না, তাদের ঘরে একটা করে কম্বল দিয়ে দাও, সোনার মানুষ হয়ে যাবে। আজকে পলাশের মানুষ ইচ্ছে করলে কি না পারে, একেবারেই সম্ভব, কঠিন কিচ্ছু না আমাদের জন্য। আমরা আমাদের জায়গা থেকে যার যার অবস্থান থেকে আমরা কাজ করি, তাহলেই তো সহজ। বাংলাদেশের মানুষ দেখাই দিছে না, এই 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে কেমন করে শান্তি রক্ষা করা লাগে, কেমন করে সম্প্রীতি রক্ষা করা লাগে। পুলিশ তার অপকর্মের কারণে যখন থানাগুলো ছেড়ে দিয়েছে, এই 5ই আগস্টের পরে আমি মোশতাক ফয়েজী ঢাকা কুমিল্লাতে ডিসি সাহেবের সাথে আমি মিটিং করেছি, আমি এসপি সাহেবকে এনশিওর করেছি, আমি সদর থানার ওসিকে বলেছি যে নো টেনশন, কোনো টেনশন করবেন না, কুমিল্লা শহরে আমরা বেঁচে থাকতে কোনো থানায় আক্রমণ হবে না এবং কুমিল্লা শহরে কোনো মন্দিরে আমরা আক্রমণ করতে দেব না। আমরা মানুষগুলোকে, মাদ্রাসার ছাত্রগুলোকে দাঁড় করিয়ে দিয়েছি প্রতিটা মন্দিরের সামনে, আমরা পুরোহিতকে জড়িয়ে ধরেছি, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি মোশতাক ফয়েজী, ওলামায়ে কেরাম যত রাত 3টায়ও যদি কোনো আক্রান্ত হন ফোন দেবেন, আমরা দৌড়ে দৌড়ে চলে আসব। কুমিল্লাতে অন্তত কোনো দুর্ঘটনা ঘটতে দেব না, আমরা দেইও নাই। এটার নাম বাংলাদেশ। আমরা এমন ইতিহাস তৈরি করেছি, সম্প্রীতির বাংলাদেশ। বেড়া ইন্ডিয়ার তারা আমরা রেশি হাইতাইও সম্প্রীতি কারে কয় বেড়া, কি কইতাম রে, ইন্ডিয়ার তারা আমরা রে শিহায় সম্প্রীতি। তোরা বেড়া ফ্রিজের ভিতরে বেশি এটা গরুর গুস্ত পাইলে তোরা ফাটার গুস্ত রে গরুর গুস্ত মনে করিয়া আমার মুসলমানদের পিটাইয়া হত্যা করেছো তোমরা। আমার ইন্ডিয়াতে আমার মসজিদগুলোকে তোমরা নানান অজুহাতে জুডিশিয়াল একটা কিলিংয়ের মাধ্যমে মানুষগুলোকে তোমরা হত্যা করো ইন্ডিয়ার ভিতরে। হ্যাঁ স্যার সুন্দর কথা কইছে, এটা কি কইলে তা? আরে স্যারে যে এটা কইছে এটা কি কইতা? স্যারে কয় গরুর গুস্ত আমরা খাই হুজুর, তারা খায় গোপনে। না কারণ আছে তো, তারে তারে বহান, তারে দুই টুকরো গরুর গুস্ত দেওয়া হইব, বহান তারে। দাদা বাংলাদেশের মানুষকে তোমরা সম্প্রীতি শিখাও। আমরা কোনোদিনও এই বাংলাদেশে কিন্তু হিন্দুর গায়ে হাত দেওয়া আমরা জীবনও প্রশ্রয় দেই নাই, ঠিক কিনা বলো? বাংলাদেশের ওলামায়ে কেরাম মন্দিরগুলো পাহারা দেয়, শুনলে অবাক হবা। আমার বাড়ি কুমিল্লায়, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে আমরা খেয়াল করে দেখলাম, স্যার তো নিশ্চয়ই খেয়াল করেছেন, সোশ্যাল মিডিয়াতে এসেছে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গায় এসেছে। নাসিরনগরে হিন্দু মন্দিরে বারবার আগুন ধরিয়ে দেওয়া হয় কালীবাড়িতে। আমার ওই এলাকায় কিছু ভক্ত মুরিদ আছে, আমি দ্রুত সফর করলাম ওই এলাকায়, যে এত বছর ধরে, শত বছরের ইতিহাস, তারা হিন্দুরা হিন্দুর ধর্ম করে, আমরা আমরা ধর্ম করি, তারা কে আগুন লাগাই দিল? আমি কি আমার মুরিদরা রেজি গেলাম, ও এই হিন্দু বাইত আগুন লাগাই কাটা? কয়, হুজুর, এটা আমরারও টেনশন, কে লাগাইতে আছে? আমরা ইয়া পুলিশে বিচারে, পুলিশ মনে করে যে আমরা লাগাইছি। তো আমি কই, ধরন যায় না? কয়, ধরছি তো হুজুর। আমি কই, কেমনে ধরছ? কয়, রাইতের বাজে 12টা, গুসলিং দিয়া একেবারে এই কালীগড়ের উপরে একটা আম গাছ আছে, আম গাছের উপরে গিয়ে আমরা টর্চ লাইট মর্চ লাইট লইয়া বইয়া রইছি চার পাঁচজন। আমরা খেয়াল করতেছি কেডায় আগুনটা ধরায়। শেষ পর্যন্ত যখন দেখলাম যে রাইতের 1টা 1:30 বাজে, দেখলাম যে আস্তে আস্তে এই মন্দিরের দিকে এক দুইজন লোক আগাইতে আছে। আমরা তো করে পজিশন লইয়া রাখছি, এখানে লেগে তো বইয়া রইছি। হঠাৎ করে যখন দেখলাম যে ম্যাচ এমনি বাড়ি দিছে, আগুন ধরাইব, গাছের উপরে তো ফাল দিয়া কান্দ ফইরা গেলাম গা। কান্দ ফইরা ফিসমরা বান্ধিয়া হতাই লইলাম। আমরা খুললা, লুঙ্গি খুললা দেখি দুইজন মুসলমানই করাইছে না। তাহলে এটা কি মুসলমান না হিন্দু? হিন্দুর ঘরে হিন্দুর আগুন লাগাইয়া আমরা নাসিরনগরের মুসলমানরা তোমরা অপবাদ দাও। আমরার ফলাফেন কি এত খারাপ? আমরা বুঝি গিয়া তোমরার মূর্তি ভাঙ্গা, আমার কালীঘর ভাঙ্গা, তারা আমরার ফলাফাইনে ইটে ভাঙ্গে মেশিন দিয়া, আর এখানে মূর্তি ভাঙবো কি আমরা? তার এত আছে এটা ফলাফাইন আছে আমরা, ঠিক কিনা কও? আমরা সেই জিনিস না, আমরা আন্দাজ করে কাম করি। তোমরা না আন্দাজ বুঝো না, তোমরা না আন্দাজ বুঝো না। তোমরা যখন সন্ত্রাস করে, খুব খেয়াল করেন সিহন কথা, যখন সন্ত্রাস করে তখন তারা হিন্দু থাকে না, সংখ্যালঘু থাকে না। আর যখন দেখে যে মাইর শুরু হইছে তখন কয় হিন্দু হিন্দু। ওই যে একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা? হাজি সাহেবের ভাই ছাড় ফলাফেন গেছে বেড়াইতো, কার ভাই? আমার কথা মন দিয়ে শুনছেন না, হাজি সাহেবের ভাই। তা হাজি সাহেব তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের টাইমে ওই ফলাফেন ঘুমের তো তুল্লা দিয়ে ফজরের নামাজ পড়ায়। তখন হাজি সাহেবের নামাজ পড়ানো যাইতে সময় ডাক দেয়, যায় ওঠ। এই জন্য ফলাফেন না আবার ঘুমাই রইছে মেহমান সহ। হাজি সাহেবের নামাজ পড়ে ইয়া ফিটা শুরু করছে। একটা চিল্লান দিয়ে কয় মেহমান মেহমান। তা হাজি সাহেব কি মেহমান ফিরতেছে না বেনামাজি ফিরতে আছে? তুমি ঘুমানোর সময় মেহমান এই বেনামা ইয়া না ইয়া মেহমান থাহ, আর যখন ফিডা শুরু হয় ঘুমানোর সময় বেনামাজি থাহ, ফিডা শুরু হইলে তুমি মেহমান হইয়া যাই গাও। বাংলাদেশের হিন্দু, তুমি যখন সন্ত্রাস করো তখন তুমি বুঝো না যে এই বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো জায়গা নাই। সন্ত্রাস করার সময় তোমরা সন্ত্রাসী হয়ে যাও, আর যখন আঘাত শুরু হয় তখন হিন্দু হিন্দু কইয়া তোমরা গোটা পৃথিবীর বুকে ওই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে তোমরা মুসলমানের গায়ে কালিমা লেপতে চাও, ঠিক কিনা বলো? বাংলাদেশে কোনো হিন্দুর উপরে আক্রমণ হবে না, আর হিন্দু যদি সন্ত্রাসী হয় তাকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলো?
সহজ হিসাব, কোনো কঠিন হিসাবের দরকার নাই। কাজ করার সময় বুঝ করে করতে হবে। স্যার এই কথাটা কই আপনারা মাইক দিয়ে দিতে আসি। এক মহিলা গেছে চিড়িয়াখানা, কই গেছে না কথা কথা কই গেছে? চিড়িয়াখানাত গিয়া সেটা মহিলা ঘুরা ঘুরা বাঘ চায়, সিংহ চায়, <laughs> চাইতে চাইতে বান্দর চাইতে গেছে। আহ গিয়া গেছে বান্দর চাইতো, বান্দর চাইতে গেছে। পরে বান্দর তো বান্দরই করে, শয়তানি করে। বাদাম দিলে বান্দরে বাদাম খায়, বিড়ি দিলে ও টান দেয়। তো বান্দরে চিন্তা করলো, মহিলা চিন্তা করলো, আরে কয়টা বাদাম লই আইলে বান্দর টেরে দিতাম, আমার বাদাম দিয়েও খাইতো, সুন্দর লাগলো দেখতে, ছবি টবি তুললাম বলি। এই চিন্তা করে বেডি চিন্তা করলো, আমার লোকে তো বাদাম টাদাম নাই, চাইয়া দেখে ব্যাগের ভিতরে আম আছে। কি আছে? কথা কয়টা দেখি। তো মহিলা চিন্তা করলো, আচ্ছা একটা আমে দেই। এখন মহিলা করছে কি, বান্দরের সাইডের ভিতরে একটা আম ঢিল মেরা ফেলাইছে। বান্দরে করছে কি, এই আম দিছে তো মহিলা খাওয়ানোর লেগিয়া। কি এর লেগে দিছে? ওই বান্দরের খাওয়ানোর লেগে। বান্দর করছে কি, আমটা আত লইয়া সেটা পিছনের রাস্তাত নিয়ে ধরে রাখছে। মহিলা তো খুব অপমানিত বোধ করছে, দেখছো আমি বান্দরের আম দিলাম খাইতো, আর এটা নিয়ে পিছন দিয়ে ধরে রাখছে। মহিলা খুব অপমানিত হইয়া বান্দরের যে সুপারভাইজার আছে এটা ডাক দিছে, আই এই বান্দর লালন পালন করে কে? কয় আমি আফা। কোথায় আপনার বান্দর তো বেয়াদব বান্দর এটা, হ্যাঁ আমি আম দিছি খাইতো, এটা কি করতে আছে, আমার বেজ্জতি করতে আছে। কয় আফা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় এর আগে এক আফায় আম দিছিল, এর আগে আপনার আগে এক আপায় এই বানরের আম দিছিল খাইতো। তো বান্দর তো ব্যাকল বান্দর না, এটা আটকা আস্তা মুহ দিয়া লাইছে, দেওয়ানের সময় দিছে আর তো বার হয় না। 3 দিন পরে প্রস্রাব পায়খানা বন্ধ, অপারেশন কইরা এই আম বার করছে। এখন বান্দরে কেউ কিছু দিলে এটা চায় বারুই বনি, যদি দেখে যে বারুইব তাহলে মুহ দেয়, না হইলে আর মুহ দেয় না। বান্দরে বুঝলো, বাংলাদেশের হিন্দু বুঝলো না, ঠিক কি রকম? তোমাদের মন্দিরগুলো আমরা পাহারা দিছি, তোমাদের নিরাপত্তা আমরা বিধান করেছি, আর তোমরা আমাকে উপহার দিলে আমাদেরকে চিটাগংয়ের আদালতে প্রকাশ্য দিবালুকে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আবিরকে তোমরা হত্যা করেছো প্রকাশ্য দিবালুকে, ঠিক কিনা বলো? আরে বান্দর ও তো মুহ দেওয়ানোর সময় চিন্তা করে বারুইবনি, তোরা তো এই চিন্তাটাও করলি না, ঠিক কিনা কও? সুতরাং আসুন আমরা সবাই মিলে কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে আমরা সোনার বাংলা তৈরি করি।